আর আজকে তবু হাওয়া দিচ্ছে মাঝে মাঝে, কিন্তু রোদের তাপ, তার মানে রোদের তাপ আছে, ঠিক আছে। আমার শরীরটা ভালো নেই যদিও অতটা, মানে শরীরটা অতটাও ভালো নেই, কদিন থেকেই শরীরটা একটু খারাপ খারাপ। আসলে সেদিকে ঠান্ডাটা জোর পড়েছিল তো জলটা খাওয়া কম হয়ে গেছে। এবার বুঝে নাও জল খাওয়া কম হলে কী অসুবিধাটা হয়, তো সেটা থেকেই অসুবিধা। এখন সেটা হচ্ছে না, কিন্তু শরীরটা এমনিতেও যেন ভালো লাগছে না আর কি, এরকম। তো চলো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও। আমি যদিও তো সাজুগুজু করে লাইভে আসি না লাইভে, ঠিক আছে, আমি নর্মালি থাকতে পছন্দ করি, খুব একটা সাজুগুজু করি না। তো চলো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। অনেকে দেখি লাইভ আসে খুব সাজুগুজু করে আসে, আমার দ্বারা হয় না সব। হ্যালো সবাই লাইভে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। কালকে তো কোনো ভিডিওই দেইনি, শর্টও নালাও না। ও লাইভ এসেছিলাম দুবার, সকালে একবার আর রাত্রে একবার এসেছিলাম। আজকে দুপুরে এলাম। শরীরটা ভালো নেই দেখেও বোঝা যাচ্ছে, তাই না? শরীর যদি ভালো না থাকে, খারাপ থাকে, তাহলে মুখ দেখেই মনে, মুখেই প্রকাশ পায়। সেরকম আমারও সেম। চুল টুল চিরুনি দেওয়া হচ্ছে না, কিছু না। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, তাড়াতাড়ি জয়েন হও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। যদি কেউ লাইভে থেকে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। শরীরটা খারাপ লাগছে। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, জলদি জলদি কমেন্ট করো, লাইক করো সবাই। হ্যালো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক। সবাই তোমরা কেমন আছো বলো? আশা করি ভালোই আছো, আমি কিন্তু অতটাও ভালো নেই। লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো আর আমার কথা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে জানাও। হ্যালো সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করে দাও সবাই একটা করে। কেউ তোমরা লাইক করছো না কেন? ঝটপট করে লাইক করো, কমেন্ট করো। সবাই আমার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তো এখন ঝটপট করে একটা করে লাইক করে দাও, কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। শরীরটা ভালো নেই অতটা, এটাই বারবার বলছি।
কমেন্ট করো, লাইক করো প্লিজ, সবাই একটা করে লাইক করে দিও। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা সবাই কেমন আছো বলো? ভালো আছো নিশ্চয়ই? ঠান্ডা তো কমে গেছে, যা এবছর ঠান্ডা পড়েছিল বাবারে, যেমন পড়েছিল মানে ঠান্ডাটা তাড়াতাড়ি চলেও যাবে। সবাই একটা করে লাইক করো প্লিজ, ঝটাপট করে লাইক করো, ঝটাপট। হ্যালো সবাই লাইভে একটু ঝটপট জয়েন হয়ে যাও, যাও লাইক করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, জানবে। হ্যালো সবাই কেমন আছো তোমরা? ভালোই রোদের তাপ এখন হয়ে গেছে। কমেন্ট করো, লাইক করো। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগছে না কিছু। হ্যালো হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। কেউ কমেন্টও করছে না, লাইকও করছে না। কমেন্ট করো, লাইক করো প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, আর একটা করে লাইক করে দিও সবাই, একটা করে লাইক করো। হাই, কী করছো? এই তো তোমাদের সাথে কথা বলছি, কিন্তু তোমরা তো কোনো কেউ রেসপন্স করছো না। সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো। আরামবাগ থেকে, আচ্ছা। আর সবাই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ভিডিওগুলো ভালো লাগলে কী বলে লাইক কমেন্ট করবে, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। কিছু খেয়েছো? হ্যাঁ খেয়েছি। হ্যালো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। সব দিন একই কথা বলে যাই, আর প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে? কী দিয়ে? সবজি, মাছ, মাছটা আমাদের ঘরে প্রায় থাকে আর কি, এই নিরামিষের দিন সেটা একটা আলাদা কথা। এঁচোড় হয়েছিল, গাছ পাঁঠার ঝোল। সবাই একটা করে লাইক করো, লাইক আর মানে কি চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা লাগে না, কিন্তু তোমরা তবু করো না কেন কি জানি। সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। ঢেকুর উঠে গেল। হ্যালো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। ওরে বাবা রে। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হও প্লিজ, কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও প্লিজ। আমি কিন্তু সাজুগুজু করে লাইভ করতে বসিনি কখনো, আমি নর্মাল যেভাবে সেভাবেই বসে। আজকে তো আরও খারাপ কী অবস্থা, শরীরটা ভালো না, চুলে চিরুনি দেওয়া হয়নি, যে স্নান করার সময় যা দিয়েছিলাম তারপরে আর দেওয়া হয়নি, চুলটা গুঁড়িয়ে নিয়েছি আর কি, ঠিক আছে। সবাই ভাবছো হয়তো কীরকম করে বসছি লাইভ করতে, তাহলে মেন শরীর না ভালো থাকলে কিছু ভালো লাগে না। সবাই ঝটাপট করে একটা করে লাইক করে দিও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো।
সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো ঝটাপট করে। চলো টাটা, যদি পারি সন্ধ্যেবেলা আবার আসো।